আজকে খুব দুঃখ লাগে, আজকে দুঃখ লাগে, পেছনে বেগম খালেদা জিয়ার ছবি নিয়ে অনেকেই সামনে বেগম খালেদা জিয়ার সিদ্ধান্তের বিরুদ্ধে বিষোদগার করেন। অত্যন্ত লজ্জার, অত্যন্ত দুঃখের, খুব কষ্ট লাগে যে নিজের স্বার্থ হাসিলের জন্য যারা, যেই সন্তান তার নিজের স্বার্থ হাসিল করার জন্য তার বাবাকে বাবার বক্তব্য, বাবার সিদ্ধান্তকে বিকৃত করতে পারে, যে সন্তান তার নিজের স্বার্থ হাসিলের জন্য তার মায়ের সিদ্ধান্তকে মানে বৃদ্ধাঙ্গুলি দেখাতে পারে, আবার বাবের পরিচয় মায়ের পরিচয় নিয়ে দাঁড়ায়, ওই সন্তান হচ্ছে কুলাঙ্গার সন্তান। সেই সন্তানকে আমরা বিশ্বাস করতে চাই না। যেই সন্তান তার বাবা মার সিদ্ধান্তকে উপেক্ষা করতে পারে, যেই সন্তান বাবা মা তাকে পরিচয় দিয়েছে, লেখাপড়া করিয়েছে, সম্মান দিয়েছে, সেই বাবা মাকে যে সন্তান মানে না, আবার পরিচয় দেয়, সেই সন্তান কি আর সমাজের কাছে কোনো কথা রাখবে? আমি আপনাদের কাছে বলি, বেগম খালেদা জিয়ার উত্তরাধিকার সন্তান আমরা। বেগম খালেদা জিয়া যে নির্দেশ দিলেন, নির্দেশে জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে এই ত্রিশ বছর আওয়ামী লীগের ফ্যাসিস্টের পনেরো বছর লড়াই সংগ্রাম করেছি। আমি শুধু আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমরা নির্বাচন সামনে, আমরা নির্বাচনী প্রচারণা যখন শুরু হবে আপনাদের কাছে আসবো, আমরা দলের কথা বলবো, ভোটের কথা বলবো। আজকে এসেছি বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইতে। আপনাদের কাছে শুধু আবেগ এই কথাগুলো বললাম যে বেগম খালেদা জিয়ার জন্য কেন এই যে আপনারা এত মানুষ উপস্থিত হন। বেগম খালেদা জিয়া আপনাদের নিয়ে কত চিন্তা করেছেন, এই যে আমাদের মায়েদের জন্য বেগম খালেদা জিয়া কত চিন্তা করেছেন। উনিশশো একানব্বই সালে সরকার গঠন করার পরে বেগম খালেদা জিয়া চিন্তা করেছেন আমাদের মেয়েদেরকে শিক্ষিত করতে হবে, এই জন্য বিনা বেতনে পড়াশোনার ব্যবস্থা করেছিলেন বেগম খালেদা জিয়া। আজ থেকে কত বছর আগে মায়েরা বলেন তো, তাইলে যে মেয়ে বিনা বেতনে পড়াশোনা করছে সে খালেদা জিয়ার জন্য দোয়া করবে না? করবে কিনা? এই যে আমরা আজ থেকে চার বছর আগে আমরা রাষ্ট্র সংস্কারের মেরামত করার জন্য একটা কর্মসূচি দিলাম, সেখানে বেগম খালেদা জিয়া আবার আজ থেকে চার বছর আগে বলে দিলেন আমাদের মায়েদের জন্য, বোনেদের জন্য ফ্যামিলি কার্ড দিব, যে কার্ডের মাধ্যমে প্রতি মাসে দুই হাজার আড়াই হাজার টাকা আমাদের মা বোনেরা পাবে। এটা তো আমরা নির্বাচনের কারণে বলি নাই, এটা আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন থেকে ওই আমরা লিফলেট বিতরণ করেছি, বলেছি। এটা খালেদা জিয়া ভালোবাসে মায়েদেরকে, বোনেদেরকে, এই জন্য এই যে আমাদের মা বোনেরা এত আসেন। আমরা বিস্তারিত আমাদের নির্বাচনী ম্যানিফেস্টো আমরা নির্বাচনের প্রচারণার সময় বলবো। আজকে আমাদের নেত্রীর এই দেশের প্রতি অবদান, দলের প্রতি অবদান, এই মানুষের ভালোবাসার কথা শুধু বলে গেলাম। আর আপনাদের কাছে আপনাদের কাছে আজকে দোয়া চেয়ে গেলাম যে নেত্রী এই দেশে একটা গণতান্ত্রিক সরকার দেখার জন্য, এই দেশটাকে গণতান্ত্রিকভাবে পরিচালিত করার জন্য তার জীবনকে উৎসর্গ করতে চেয়েছিলেন, সেই নেত্রী যেন তার জীবনের শেষ সায়াহ্নে তার সরকার দেখে যেতে পারেন। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ এই যে আপনারা আজকে অনেকেই বলছেন রাস্তাঘাটের দুরবস্থা, আসলে নাগরিক হিসেবে, ঘাটালের একজন সন্তান হিসেবে আমি ঘাটালের ভোটার, আমার বাড়ি পৌরসভার ভিতরে, সেখানেও একই অবস্থা, আমার বাড়ির ভিতরে হাঁটু পানি হয় বৃষ্টি হলে, বৃষ্টি হলে আমি আমার উড়ানে হাঁটু পানি হয়, ঠিক আছে। তা আমি আপনাদেরকে বলতে পারি যে এটা আসলে সমস্যা চতুর্দিকে। এই সমস্যাকে ইনশাআল্লাহ এখন তো নির্বাচনের সময়, প্রতিশ্রুতি দেওয়ার কোনো সুযোগ নাই। আপনারা যেহেতু বলছেন এই জন্য বললাম যে আসলে প্রতিশ্রুতি আমি কোনোদিনই দিব না, নির্বাচনের সময় দিব না। আমি বলবো যে আমার দল আমাকে যে দায়িত্ব দিচ্ছে সেই দায়িত্ব যদি আমি সকলের দোয়ায় পাই, ইনশাআল্লাহ আমার যা কাজ আমি যদি আল্লাহকে হাজির নাজির যাই না করি, তাইলেই সকল সমস্যার সমাধান হবে, প্রতিশ্রুতি দেওয়ার কিছু নাই ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের নেত্রী যেন সুস্থ হয়ে আমাদের সামনে আমাদের মাঝে এসে হয় উপস্থিত থাকতে পারেন। আর জামুরিয়াবাসী, বিশেষ করে এই যে এলাকা, এই জামুরিয়া, পুরা জামুরিয়াবাসী আপনারা অতীতেও বেগম খালেদা জিয়ার পাশে ছিলেন, ইনশাআল্লাহ আমার বিশ্বাস আগামী দিনেও বেগম খালেদা জিয়ার পাশেই থাকবেন। এই কথা বলে আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।